চা
মা, এই অধম চাঁদের ডাকে সাড়া দিয়েছে জননী। এসেছে যখন মা, নাও এই অধম সন্তানের শতকোটি প্রণাম।
বইমুখী রাখো চা, সেই তোমার প্রণাম।
এ কি শোনালে মা? আমার কি এমন অপরাধ মা, যা আমার প্রণাম তুমি নেবে না?
চা, তুমি যেই দেব বলে পূজা অর্চনা করেছ, আমি যে তোমার মা ভবানী নয় চাঁদ,
বলো দেবী। নাই মা হলে মা ভবানী, তবে কি তুমি মা কাত্যায়নী?
না চাঁদ,
মা কাত্যায়নী নয়, বুঝেছি দেবী বুঝেছি। নাই বা হলে মা কাত্যায়নী, তবে কি তুমি মা লক্ষ্মী ঠাকুরানী, মা সরস্বতী?
না না।
তবে কোন দেবী? সে কি
চন্দ্রধর, যেই নারী তোমার কাছে বারবার আসে পুষ্পের জন্য, সেই নারীর কণ্ঠের স্বর তুমি চিনতে পারলে না সৌদাগর।
বলো? হ্যাঁ, তবে বারবার ছুটে আসে যেই নারী শুধুমাত্র পুষ্প জলের বিনিময়ে, তবে কি সেই সিজুয়ার বেদিনী মনসা?
হে চাঁদ, আমি অন্য কেউ নয়, শিবতায় না মানুষা চাঁদ।
মনসা, এই মনসা, কেন এসেছিস বল, কেন এসেছিস তুই?
সৌদাগর, আমি যে আমি যে পুষ্প লালায়িত সৌদাগর, দাও তুমি একটিবার মা বলে উচ্চ কণ্ঠে স্মরণ করি আমার এই পবিত্র চরণে তোমার রাঙা হস্তে একই মুষ্ট পুষ্প তুলে।
কি? হ্যাঁ, চুপ কর। তুই ভাবলি কি করে এই চাঁদ সৌদাগর তোর মতো বিষাক্ত নাগিনীর জন্য মস্তক নত করবে? ইষ্ট দেবতা মোর দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষম।
পুজো করে চন্দ্রধর আমার, তুমি মহাদেবের পুজো করে কি পাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
আমার পুজো করলে করিব রাজা, ধনে জনে পাহারা দেবে আমারই পূজা।
চুপ কর আতালের ধন যার পাতালে শুকাই, সোনার কুমড়ো কত গড়াগড়ি যায়। তুই তাকে দেখাস ধনের ধনের লোভ, তোর ধনের নেই কো প্রয়োজন।
এই সৌদাগর, যে ছিল না মনসার আরতি, বংশ দিতে আমি না রাখি তার বাতি।
কি কি কি? তবে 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 তুই আমার বংশে দিতে রাখিসনি বাতি বলে আমি তোর পুজো করব।
হ্যাঁ সৌদাগর, যদি আমার পুজো করে চাও, যত আমি তোমার ক্ষয়ক্ষতি করেছি সম্পূর্ণ ফিরিয়ে দেব।
এই মনসা, হ্যাঁ হ্যাঁ সত্যি বলছিস?
হ্যাঁ।
বাহ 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 বাহ। এই সিজুয়ার বেদিনী কি বলে, আমার যত কিছু ক্ষতি করেছে সকল কিছু একটি পুষ্পের বিনিময়ে সকল কিছু ফিরিয়ে পাবো। তবে বলতে পারিস, এই চার সদাগর যদি সকল ক্রোধ ভুলে গিয়ে তোর চরণে পুজো করে, তার বিনিময়ে আমি কি পাবো?
কি? যদি করো চাঁদ তুমি মনসার এই পুজো, ফিরিয়ে দেব সৌদাগর তোমার হারানো লব লক্ষ্যের বাগান।
হ্যাঁ হ্যাঁ নবলক্ষের বাগান।
হ্যাঁ চাঁদ, যদি করো চাঁদ আমার আমার পুজো, ফিরিয়ে দেব সৌদাগর তোমার মৃত্যুবার ওঝা ধন্বন্তরী।
আর কি দিবি? হ্যাঁ হ্যাঁ কি? মিত্রবর ওঝা ধন্বন্তরী, ওঝা ধন্বন্তরী। এই আর কি দিবি?
যদি করো চাঁদ আমার পুজো, ফিরিয়ে দেব চাঁদ তোমার সে হারানো মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র। তবে কি মনে পড়ে তোর সেই দিনের কথা, যেদিন আমি আমার মহারানী সনকার কাছ থেকে বিদায় নিয়ে ওই ঘোর অরণ্যে মাঝে মৃগ শিকারে যাচ্ছিলাম।
কোন দিনের কথা চাঁদ?
ওই মৃগ শিকারে ঘোর অরণ্য মাঝে তুই আমার আমার কাছে ছলনার আশ্রয় নিয়ে আমার শালিকার রূপ ধারণ করে হরণ করেছিলি আমার মহাজ্ঞান মন্ত্র। আর তুই নিজেকে দেবী বলে দেবী বলিস, আমি তোকে দেবী বলবো না শালিকা বলবো?
ওই চাঁদ, ওরে সৌদাগর নারী লোভী, যদি করো আমার পুজো সৌদাগর, আরো তোমায় ফিরিয়ে দেব।
হ্যাঁ, তবে আর কি দিবি?
যদি করো চাঁদ তুমি আমার পুজো, ফিরিয়ে দেব সৌদাগর তোমার একই দুই করে ছয়টি পাত্র।
কি? আহ আহ ছয় পুত্র, ছয় পুত্র, ছয় পুত্র। আজও আমার বুকের মাঝে ওই ছয় ছয়টি সন্তানের আত্মনাদ আমায় কুড়ে কুড়ে খাই। যেদিকে তাকাই ছয় ছয়টি সন্তানের আত্মনাদ আমি শুনতে পাই। সামান্য তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে ফিরিয়ে পাবো আমি ছয় পুত্র, ফিরিয়ে পাবো ভগের বাগান, ফিরিয়ে পাবো আমি ওঝা ধন্বন্তরী মিত্রবর। সকল কিছু যখন আমি ফিরিয়ে পাবো তবে করব আমি তোর পুজো। হতর পদ্ম আসন অধিষ্ঠান এই চাঁদ সৌদাগর সকল ক্রোধ ভুলে গিয়ে করবে মনসা পূজা।
সওদাগর, তুমি আমার পুজো করবে?
হ্যাঁ হ্যাঁ করব।
কিন্তু না সওদাগর না, আমি যে দৈবরূপ ধারণ করে তোমার ওই দুই নয়ন আমি দর্শন দিতে পারবো না সওদাগর।
তবে কিন্তু কেন?
তোমার হস্তে রয়েছে আমার মাতা চণ্ডীর দেওয়া হেতাল দোষটি, সেই হেতাল দোষটি দেখেছি আমার আমার বড়ই ভয় সওদাগর।
হ্যাঁ হ্যাঁ বড়ই ভয়। ভয় হবে না কেন? একবার এই হেতাল দিয়ে তোর কাকালি ভেঙেছি, এও প্রতিজ্ঞা করেছি, একবার পেয়েছি ভেঙেছি কাকালি, এবার যদি সম্মুখে পাই ভাঙবো তোর মাথার খুলি। তাই তোর বড্ড ভয়।
হ্যাঁ চা
এই চেয়ে দেখ, চেয়ে দেখ, এই এই যে মা ভবানীর দেওয়া হেতাল দোষটি দে ফেলে দিলাম। হতর পদ্মাসন অধিষ্ঠান করবো তোর পূজা।
বেশ সওদাগর, আমি দৈবরূপ ধারণ করে আমি পদ্মাসনে অধিষ্ঠানিত হলাম।
হো হো হো, বা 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 বা, একেই না বলে দেবী। আগে যেই দেবীরই পুজো করব তাকে আগে দুই নয়ন ভরে দেখি তো কেমন পদ্ম আসনে অধিষ্ঠান হয়ে কেমন মানিয়েছে। বা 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 বা, কি সুন্দর মানিয়েছে। সে নিজেকে বলে দেবী, হাজার হাজার সর্প যার অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সামান্য সিজুয়াই, সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, এই চাঁদ সৌদাগরের হস্তে পুজো নিয়ে দেবীর স্বীকৃতি অর্জন করবি। তোর মনের মধ্যে সাজানো রঙিন স্বপ্ন আমি একটু একটু করে ভেঙে গুড়িয়ে দেবো কুচক্রি মনসা। নে পুজো নে, পুজো নে। এই চাঁদ সদাগর আর সকল ক্রোধ ভুলে গিয়ে এই এই সাগর তীরে করবে মনসা পূজা। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নে রে পুজো নে, নে রে ভাবনা ভাতারি, ওই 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 নে
না না না, এই সওদাগর, এ কি করলেন চাঁদ? পুষ্পের বিনিময়ে দিলে পাথের
ধুলি কোনা,
ধুলোয় মিশিয়ে দেবো চাঁদ তোমার দর্প অহংকারকে।
তুই ওই তুই কিছু করতে পারবি না।
প্রচুর মনে থাকিস বেটি, ব্যাং ধরে খাস, আর এই চাঁদের হস্তে তুই পুজো নিতে চাস, তোর আশা কোনোদিন পূর্ণ হবে না।
ওহে সওদাগর,
কি কি কি
দেরে পুষ্প যা, না হলে হবে রে বিপদ। ওহে সওদাগর, তেরে পুষ্প জল, না হলে হবে রে বিপদ। দাও সওদাগর, পুজো দাও।
দেব না। ওই
যেই বা করে আমার পূজা, তারে করি আমি ধনী রাজা। যে বা করে আমার পূজা, তারে করি আমি ধনী রাজা।
আচ্ছা,
ওহে সওদাগর, তেরে পুষ্প জল, না হলে হবে রে বিপদ।
আয় আয় সম্মুখ আয়।
পুজো দাও চা, পুজো দাও।
দেব না, দেব না।
দিয়েছিলাম ধন পুজিবারে মন, কারিতে লাগবে কতক্ষণ।
আচ্ছা আচ্ছা, কোথায় গেলি অদৃশ্যা নারী? সম্মুখে আয়, অদৃশ্য কেন হয়ে যাচ্ছিস?
দিয়েছিলাম ধন পুজিবারে মন,
আচ্ছা, কি কি কি?
কারিতে লাগবে কতক্ষণ। পুজো দাও চাঁদ, পুজো দাও।
দেব না, ওই
ওহে সওদাগর, তেরে পুষ্প জল, না হলে হবে এ বিপদ।
কি দেব না, ওই
দাও সওদাগর, পুজো দাও।
করবো না তোর পুজো। আর শুন রে কানি, চাঁদের বাণী তোরে না বুঝিব আমি।
কি?
কোথায় গেলি অবিশ্বাবাড়ি? কোথায় গেলি তুই? কোথায়? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। আরে মারব হে তালের বাড়ি, যাবি জমপুরি, শুন রে ভাতার ছাড়ি।
না না
ওই আর শুন রে কানি চাঁদের বাণী, তোরে না বুঝিব আমি।
কি?
শুন রে কানি চাঁদের বাণী, তোরে না বুঝিব আমি।
একে দুই তো ছয়টি পুত্র করেছি হরণ।
হাট চলে যা, ছয় পুত্র প্রয়োজন নেই, একাই বেঁচে থাকবো আমি চম্পকের মাটিতে।
পুজো দাও চা।
দেব না।
একে দুই তোর ছয়টি পুত্র করেছি হরণ।
কি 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 এই অতি তোকে যদি সম্মুখে পাই না,
ওহে সৌদাগর তেরে পুষ্প জল, না হলে হবে রে বিপদ।
কি সামনে আয়, সামনে।
দাও সৌদাগর, পুজো দাও, পুজো দিতেই হবে।
দেব না, দেব না।
কি এসেছিলাম বলে আশা করি সৌদাগর, ভেবেছিলাম তুমি যাচ্ছ দক্ষিণ বাড়ির বাণিজ্য করতে, এই শুভ দিনে আমার চরণে পুজো দেবে চা, তার বিনিময়ে তুমি আমায় করলে অপমান।
এই তুই অপমানের দেখেছিস কি তুই এখন? কে বলে তোকে দেবী যে অনায়াসে মানুষের প্রাণ কেড়ে নেই? তুই যদি দেবী হতিস পারতিস না আমার ছয় ছয়টি সন্তানকে গ্রাস করতে। তুই একটা রাক্ষসী, তুই একটা ডাইনি, তুই কাল ভুজঙ্গিনী, এই সিজুয়ার বেদিনী।
না না না, ধিক চাঁদ, শতাধিক তোমার মানব জনম, সামান্যের মানব হয়ে এত তোমার দম্ভ সওদাগর, এত তোমার অহংকার, তোমার অহংকারকে চূর্ণ করবো আমার চরণ তলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুই কিছু করতে পারবি না, তোর সকল আশা ব্যর্থ করে দেব। আমি তো তোর পুজো করবই না। চম্পকনগরে যত প্রজা রয়েছে হেতাল যষ্টি দেব সকলের হাতে হাতে, তোর সর্পের দর্প চূর্ণ করব শুধু হেতালের প্রহারে।
এই যা, তুই কাকে হ্যান্দালে ভয় দেখাস?
কি এই তোকে?
যাহার বিষের তবে স্বর্গ মর্ত পাতাল কাঁপে, তাহারে ভয় দেখাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই হেতালের পাহাড় ঊনকোটি সর্প যার প্রিয় পাহাড়, তাহারে ভয় দেখাও সওদাগর।
হ্যাঁ হ্যাঁ,
এই হেতালের পাহাড় যদি আমি ইচ্ছে করি চাপ, আমার আমার বিষাক্ত ফণির দ্বারাই তোরে মৃত্যু দিতে পারি।
কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুই আমায় মৃত্যু দিবি? তুই আমায় ছয় পুত্র কেড়ে নিয়েছিস। ভাতার ছাড়ি, তুই ভাবলি কি করে? তোর বিষ তাতে কত বিষ এই চাঁদ সৌদাগর দেখতে চাই। তুই আমাকে এক বলে স্বর্গে পাঠাবি ওই জমালয়ে?
হ্যাঁ চাঁদ,
এই দেখি তোর বিষ তাতে কত বিষ। এই চাঁদ সৌদাগরকে দে ছবল দে, এই দে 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 ছবল দে।
এই না না চাঁদ না, আমি যদি তোমায় মৃত্যু দেয় তবে যে মামাশা পূর্ণ হবে না।
জানি জানি আমি যতদিন না তোর পুজো করব তুই তুই ওই স্বর্গে স্থান পাবি না। তুই আমাকে মারবি কি করে রে ভাতার ছাড়ি?
ওই চাঁদ, এত সহজ আমি তোমায় মারবো না, আর এত সহজে আমি তোমায় ছেড়েও দেব না।
আচ্ছা তাই,
তোমায় তিলে তিলে কাঁদাবো সওদাগর। এই দেবীকে অপমান করা তোমার এই মর্ত ধামে কত কষ্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তবে তুই শুনে রাখ, কষ্টর দেখেছিস কি? ছয় পুত্র হারিয়ে গেছে শুধুমাত্র তোর কারণে। প্রতিহিংসার আগুন জ্বলছে এই বুকে, ঘুমন্ত বুকের মাঝে সিংহটাকে তুই খোঁচা মেরে জাগিয়েছিস। এবার কোথায় যাবি রে কুচক্রী মনসা?
না।
একবার পেয়েছিলাম ভেঙেছি কাককালি, এই নদীর তীরে দেবো আমি তোকে জীবন্ত সমাধি।
না।
I I I I I I I Manasa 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 পালিয়েছে।
না।